Hello guys, welcome back to my channel Ambicka's ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আবার কেন আমাদের বাড়িতে কালী পুজো হচ্ছে তার পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে কালী পুজোর আগের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিন্তু পুরো প্যান্ডেল আমাদের রেডি। এই পুজোয় কোনো রকম তাড়াহুড়ো নেই, খুব সুন্দর সুষ্ঠু মতন পুজোটা হয়েছে। এখানে রান্নার বাসনপত্র সমস্ত কিছু চলে এসেছে আগের দিন। তোমরা আমাদের বাৎসরিক কালী পুজোর ব্লগ যারা দেখেছো তারা বুঝতেই পারবে কত তাড়াহুড়ো করে ওই পুজোর মানে এটা ঘটেছে সমস্ত কিছু। আর এখানে বেশ আগের দিনই সব কিছু ফুরফুরেভাবে একদম শান্ত মাথায় সব রেডি হয়ে গেছে। এখানে বাড়ির ভেতরে যেহেতু পুজোটা হচ্ছে তাই বেদিটাকে সুন্দর করার জন্য একটু মুড়ে নিয়েছিলাম, আর সমস্ত বাজারপত্র সেদিনকে চলে এসছে। এটা ছিল পুজোর দিন সকালবেলা রান্নার রাঁধুনিরা সবাই চলে এসেছে, রান্না শুরু হয়ে গেছে। আর এখানটায় পুজোর মণ্ডপ যেটা সেটা সাজানোর জন্য রেডি হচ্ছে। আর এখানটায় আমি পুজোর রান্নার ভোগের বসে গিয়েছিলাম কাটাকাটি করার জন্য, যেটাকে বলে ভোগ বানানো। তো আমি সবজি সমস্ত কিছু বানিয়ে তারপরে একটু পায়েস বানাতে বসেছিলাম। মা বললো যে টুকটাক তুই ছোটো জিনিসগুলো করে ফেল, তারপরে আমরা করছি। তাই আমি এখানে পাঁচ পদের ভাজাটাও ভেজে নিচ্ছিলাম। ঠাকুমা এখানে পিঠের গলা গুলছে, মাও এখানে সাইডে কাজ করছে। সবাই মিলে পুজোর ভোগের রান্নাটা করা হলো। তারপর এখানে দাদাও এসেছিলো। আমার দাদা কিন্তু সমস্ত রকম কাজে খুবই এক্সপার্ট। এখানে দাদা নারকেল কুড়িয়ে দিচ্ছিলো পিঠেতে সমস্ত কিছু যাতে দেওয়া হবে বলে। আর এই পুজোয় আমরা বাড়ির সপরিবারে উপোস ছিলাম, তাই আমার ভাইও ছিল। ভাইও বলছিল যে আমি কিছু হেল্প করবো কি না বল, তাহলে করি। দাদা বললো যে না, তোর কোনো হেল্প করতে হবে না, তুই গিয়ে রেস্ট নিয়ে এনার্জি গেইন কর। <laughs> যাই হোক, তো দাদাও এখানে কিছু টুকটাক কাজ করছিলো, বেলপাতা ছাড়াচ্ছিলো। এই ততক্ষণে পুজোর বাজনাও চলে এসেছে, মণ্ডপও সাজানো হয়ে গেছে সুন্দর করে। মাও চলে যাচ্ছে ঠাকুরকে বরণ করতে, যেহেতু ঠাকুর চলে এসেছে। তো চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি। এটা হচ্ছে আমাদের নতুন বাড়িতে
প্রথমবার মায়ের পুজো করা হচ্ছে, কারণ আমরা তিন বছর হয়ে গেল এই বাড়িতে এসেছি, একবারও মায়ের পুজো করা হয়নি। তো এটা হচ্ছে পুরোটাই আমাদের ইচ্ছায় মাকে আনা হয়েছে বাড়িতে। আর মায়েরও ইচ্ছা ছিল তাই আসতে পেরেছে, কারণ একজনের ইচ্ছা থাকলে তো হয় না, মায়েরও ইচ্ছা থাকতে হবে আমরা মনে করি। তো এই কারণেই বাড়িতে পুজো করা হয়। তো তো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে পুজোর আয়োজন সমস্ত কিছু তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো পুজোর আয়োজন করা হয়েছিল আমাদের তিনতলায়। তো ঠাকুর আমাদের যেহেতু ওটা বাৎসরিক পুজো হয়, ঠাকুরটা বড় বলে এই বাড়িতে পুজো করা মুশকিল হয়ে যায়, তাই আমাদের আদি বাড়িতে ওটা পুজো চলবে সব সময়। তো এই কারণেই ছোট করে পুজো এই বাড়িতে করা হচ্ছে মায়ের মূর্তি এনে।
তো দাদা বেশ সব কিছু পরিয়ে নিল, আর আমিও রেডি হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তার মাঝে ঠাকুর আনলো, কারণ সবাই চলে আসে, আমার ঠিক রেডি হয়ে ওঠে না, তাই ঝটপট করে আমিও রেডি হয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, সবাই অলরেডি রিলস দেখেওছো। তো পুজো শুরু হয়ে গেছে, সাতটায় ঠাকুরমশাই চলে এসেছিলো, তার আগেই সমস্ত কিছু আয়োজন করা হয়ে গিয়েছিল, ঠাকুরের ভোগ ফল বানানো থেকে সব কিছু। তো এবার তোমরা দেখতে থাকো কেমন লাগছে পুরো পুজোটা। আর এখানে প্রায় আস্তে আস্তে সব অতিথিরা, নিমন্ত্রিতরা যারা উপস্থিত ছিল সবাই আস্তে আস্তে শুরু করেছে। এটা বাবাকে একটু দেখাচ্ছিলাম, বাবা কেমন সেজেছে।
নমস্কার করে এনে।
এটা ছিল বাড়ির বাইরেটা সাজানোর, আর একটা ছোট গেট করা হয়েছিল বাড়ির সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো বাড়িটা টুনি দিয়ে সাজানো হয়েছিল, কিন্তু অনেকগুলো টুনি আমাদের বাড়ির নেংটি ইঁদুরগুলো নষ্ট করে দিয়েছে, তাই কারণে পুরো বাড়িটায় টুনি দিয়ে সাজানো হয়নি। তো পুজো হয়েছিল তিনতলায়, আবার চলে এসেছি ছাদে, চারতলায়, তিনতলার ছাদে চলে এসেছিলাম। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আমার তো প্যান্ডেলটা এবছর খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। বেশ টুনি দিয়ে বেশ ফটোজেনিক একটা প্যান্ডেল করা হয়েছিল, কিন্তু যাই হোক আমি তো ফটো তুলতে পারিনি, এখানে আসাই হয়নি। এটা একদম সন্ধ্যে সন্ধ্যে আমি এসেছিলাম, তখন ক্যাটারিংয়ের লোকেরা এসেছিলো। আর এখানটায় মেনুতে অনেক কিছুই ছিল, রাধাবল্লভী চানা মশলা, খিচুড়ি, পাঁচ তরকারি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, অনেক কিছু আয়োজন করা হয়েছিল। আর খাবার দাবারও খুব টেস্ট হয়েছিল, সবাই বলেছে। তোমরা দেখতে থাকো পুরো পুজোটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো, এখানে সব আমার ফ্রেন্ডরা কিন্তু আসছে আসছে সবাই আসছে, অতিথিরা আসছে। আমি পুরো ব্লগটা তোমাদেরকে শেয়ার করছি, কোনো রকম ভয়েস ওভার আর দিচ্ছি না।
সভাজ্য অভ্যন্তর আছে তো বেলপাতা বিষ্ণুরম তস্য দত্ত পৌষ মাসে বলেন কামনা বাসনা মায়ের কাছে বলে।
তো এখানে মায়ের পুজো কমপ্লিট, এখন সবাই মায়ের ভোগ প্রসাদ খাচ্ছি। জানো তো সবাই এটা যে মায়ের পুজোর বা যে কোনো পুজোর উপোস থাকলে যদি সেখানটায় বাইরের লোকেদের জন্য খাবার আয়োজন করা হয়, সেই খাবারটা কিন্তু উপোসীদের খেতে নেই, মায়ের ভোগের পুজোর প্রসাদই কিন্তু সবাইকে খেতে হয়। তো ওই কারণেই আমরা সবসময় যারা উপোস থাকি সবসময় মায়ের পুজোর ভোগের প্রসাদটাই খাই। তো সেদিনকে আমাদের বাড়ির ঠাকুর ডুবিয়ে দেবে, কারণ দক্ষিণাকালী সূর্য ওঠার আগেই ডুবিয়ে দিতে হয়। তাই সেদিনকে রাত্রি অনেক মাঝরাতে দেখতেই পেলে একটা উনিশ বাজে, তখন মাকে নিয়ে যাওয়া হবে নিরঞ্জনের জন্য, তাই মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আমাদের বাড়ির পাশেই একটা ঘাট আছে একদম সাথেই। তখন ঘড়ি কাটায় একটা পঁচিশ, মাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জনের জন্য। রাত্রিবেলা শ্মশান যে কত সুন্দর লাগছিল, তখন একটা আলাদা অনুভূতি, কোনোদিনও এরকম হয়নি যেটা আজকে হচ্ছে। তো মায়ের সমস্ত পুজোর রিচুয়ালস এখানেই শেষ হলো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে, ততক্ষণ সঙ্গে থাকো, পাশে থাকো, বাই বাই।